সুখবর আসলে বিভিন্ন কোম্পানি অফার দিতেছে। এই মুহূর্তে আসলে যে সিম কোম্পানিগুলো আছে তাদেরও অফার দেওয়া উচিত। অনেক internet আসলে ফ্রিতে যদি ইউজের একটা ব্যবস্থা করে দেয় তাহলে অনেক ভালো হয়। আসলে গ্রামীণ ফোন internet আসলে তারা এখন ফ্রি করে দিছে, যেহেতু গ্রামীণ ফোন আসলে internet তারা ফ্রি করে দিছে। শুক্রবার এবং শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আসলে আপনারা ইউজ করতে পারবেন internet সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র গ্রামীণ ফোন ইউজাররা। এখন আসলে দেখা যাক গ্রামীণ ফোনের দেখা দেখি হয়তোবা অন্যান্য যে কোম্পানি আছে রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যে কোম্পানিগুলো আছে তারাও কি আসলে এই সুযোগ সুবিধাটা দেয় কিনা এখন দেখার বিষয়। তবে গ্রামীণ ফোন অলরেডি দিয়ে দিছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শুধুমাত্র শুক্রবার শনিবার internet চালানোর ব্যবস্থা করে দিছে গ্রামীণ ফোন। শুধু গ্রামীণ ফোন গ্রাহকদের জন্য আসলে যারা গ্রামীণ ফোন ইউজ করে তারাই আসলে গ্রামীণ সিম যারা ইউজ করে তারা এই অফারটা আসলে লুফে নিতে পারেন।